বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, চলে আসলাম আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বরাবরের মতো আজকে কিন্তু থাকবে আপনাদের জন্য বিশেষ একটা কালেকশন, যা হচ্ছে কাশ্মীরি সুপার প্যাটেল নামে পরিচিত। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকারে নিতে পারবেন। দেখেন কালারগুলা ডিজাইনগুলো দেখে নেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ ডিজাইন কালার সেট আপ একবারে আধুনিক এবং হচ্ছে যুগোপযোগী মানসম্মত। তো আজকে কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য প্রায় 20 মানে 20টার মতো ডিজাইন রেখেছি, এখানে দেখাবো আপনাদের আজকের লাইভে, আজকের ভিডিওতে। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুকে লাইক করে দিবেন চ্যানেলটা ফেসবুকের পেজে, এবং হচ্ছে ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যেন নতুন নতুন যে ভিডিওগুলো আপডেটগুলো কালেকশনগুলো আসবে সেটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ শুরু করে দিচ্ছি আজকের লাইভের আমাদের এই কালেকশনগুলো। হ্যাঁ, তো এখান থেকে আমি দেখাবো চারটা কালার থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট আপ করা থাকবে। 4 কালার 4 পিস সেট আকারে নিতে পারবেন, ঠিক আছে? 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে থাকবে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যন্ত প্রত্যেকটা পর্যায়ে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং প্রাইসটাও ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে। আমি কালার কন্ট্রাস্টগুলো আবারও দেখাই দিতেছি কি কি কালার থাকবে এই ডিজাইনটার মধ্যে। হ্যাঁ দেখেন এরকম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট আপ করা থাকবে। আর এটার যে সালোয়ারের পোর্শনটা আছে এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, ব্যাক পোর্শনও সেম প্রিন্ট থাকবে, সালোয়ারটা ভিন্ন থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাল্লাহ আপনার মন মতো আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে কি যে চমৎকার, একেবারে সুপার কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? তো আমি একটা করে প্রোডাক্ট দেখাই দিব, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আর হচ্ছে গিয়া বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন থাকবে কটন ফেব্রিকের মধ্যে, রেগুলার রাফ ইউজের জন্য, বাসায় ব্যবহারের জন্য পারফেক্ট এবং কমফোর্টেবল কোয়ালিটি হচ্ছে এটা। হ্যাঁ, পারফেক্ট এবং কমফোর্টেবল কোয়ালিটি হচ্ছে এটা। দেখেন যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে কালার থাকবে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন, ঠিক আছে? কালার কন্ট্রাস্টগুলো আমি দেখাই দিতেছি, খুবই চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে জুরি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। মাশাআল্লাহ খুবই চমৎকার এরকম সময় উপযোগী কালেকশন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই চমৎকার একদম যুগোপযোগী কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু থাকবে অনেক বেশি চমৎকার। প্রাইসটা উন্মুক্ত বললাম না, যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, আর বিশেষ করে কালার কন্ট্রাস্টগুলো আমি প্রত্যেকটা ডিজাইনের কালার কন্ট্রাস্ট কিন্তু এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এরকম চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, আর চার কালার চার পিস সেট আকারে নিতে পারবেন। আপনার যে কোনো ডিজাইনের ইচ্ছা আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে? আপনার যে প্রিন্টটা ভালো লাগবে সেই প্রিন্টটাই নিতে পারবেন। শুধুমাত্র চারটা করে কালার সেট আকারে নিতে হবে, ঠিক আছে? চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কি যে চমৎকার এই প্রিন্টগুলো, খুবই সুন্দর, একেবারে তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমরা সবসময় প্রচেষ্টায় থাকি যে আপনাদের মাঝে নতুন কিছু তুলে দিব, ব্যতিক্রম কিছু তুলে দিব, আধুনিক কিছু দিব, একদম সবচেয়ে কম দামে এবং ভালো মানের জিনিসটাই দিব। হ্যাঁ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে উদ্যোক্তা গড়ার কারখানা। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আমরা প্রায় 50,000-এর অধিক উদ্যোক্তা, হ্যাঁ, তৈরি করে ফেলেছি। 50,000-এর অধিক সফল উদ্যোক্তা আমাদের সাথে কাজ করতেছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় আপনারা সেরা কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে বেস্ট প্যাটার্নের এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকবে কি যে চমৎকার। এই যে ডিজাইনটা আছে এটা হচ্ছে লাল কালার কন্ট্রাস্টের সালোয়ার থাকবে, ঠিক আছে? লাল কালার কন্ট্রাস্টের সালোয়ারটা থাকবে। দেখেন কি যে চমৎকার এই প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ অনেক বেশি কমফোর্টেবল এবং কোয়ালিটিওয়ালা। আপনি যদি আপনার শোরুমে এই প্রোডাক্ট নেন, আপনার শোরুমকে আরো বেশি আলোকিত করে তুলবে, উজ্জ্বল করে তুলবে এই সমস্ত কালেকশন। আপনার শোরুমের পরিচয় বহন করবে এই ধরনের কোয়ালিটি, ঠিক আছে? আপনার হ্যাঁ ইনশাআল্লাহ কাস্টমারের রুচি সম্মত কালেকশন হিসাবে এই কালেকশন আপনি প্রোভাইড করতে পারবেন সমগ্র দেশব্যাপী, বাংলাদেশের যে কোনো পর্যায় পর্যন্ত আপনারা ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট সেল করতে পারবেন। দেখেন আলাদা আলাদা চারটা ডিজাইনের সংমিশ্রণ কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি কিন্তু মন মতো আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারতেছেন, ঠিক আছে? একেবারে ব্যক্তি স্বাধীনতা মোতাবেক আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারতেছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আধুনিক প্যাটার্নের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ব্যাপক পরিমাণ চাহিদা এই প্রোডাক্টগুলোর, ব্যাপক পরিমাণ চাহিদা হওয়ার কারণ হচ্ছে এটার যে সালোয়ার ফেব্রিকটা আছে, যে জামার কাপড় এবং সালোয়ারের কাপড় সেম কাপড়, ঠিক আছে? জামা এবং সালোয়ার সেম থাকবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকারে নিতে পারবেন, ঠিক আছে? 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো। দেখেন পরবর্তী ডিজাইনগুলো, হ্যাঁ
স্লো দে, ছেড়ে ছেড়ে দে।
প্রত্যেকটা ডিজাইন থাকবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলো, একদম বেস্ট একটা বাজেটের মধ্যে। ডাটা চালু করতে দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ।
তো সমস্যা নেই, দেখেন যে সিঙ্গেল সিঙ্গেল
রবিউল আস্তে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট আপ করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে পারবেন। খুবই সুন্দর এই কালেকশনগুলো, সময় উপযোগী এই কালেকশনগুলো শুধুমাত্র আমরা আপনাদের মাঝে দিচ্ছি, ঠিক আছে? সমগ্র বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট যাচ্ছে আমাদের এখান থেকে, ঠিক আছে? তো আপনার যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান আমার এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? আপনি কিন্তু ইচ্ছা স্বাধীন নিতে পারবেন এই ডিজাইনগুলো, যে কোনো প্রিন্ট ইচ্ছা, এরকম চারটা করে কালার থাকবে, যেই প্রিন্টটা খুশি সেই প্রিন্টটাই নিতে পারবেন। কাপড়, কালার, কোয়ালিটি, ডিজাইন সব একদম আধুনিক থাকবে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইসটা থাকবে মাশাআল্লাহ একেবারে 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 রিজনেবল একটা প্রাইস, এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো তার কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, সব সময় কোয়ালিটির দিক দিয়ে সেরা কালেকশনটাই আপনাদের মাঝে তুলে ধরে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো, কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা সম্বলিত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেয়ে। দেখেন কত সুন্দর সুন্দর এই কমফোর্টেবল কোয়ালিটি ওয়ালা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই চমৎকার প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দিচ্ছি, ঠিক আছে? সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। যে কোনো দিন আপনি আপনার মতো করে আমাদের কাছ থেকে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ সবসময় আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম, আছি, থাকবো। দেখেন প্রত্যন্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই চমৎকার সব কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, কি যে ফ্যাশনেবল এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন, ঠিক আছে? চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কমফোর্টেবল কোয়ালিটি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি। জি শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ।
স্লো দে।
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস, এরকম সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো, একেবারে জনপ্রিয় কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। সবসময় আমরা আপনাদেরকে ব্যতিক্রম কিছু, আনকমন কিছু, আধুনিক কিছু, সময় উপযোগী কিছু দিয়ে থাকি একদম সেরা একটা প্রাইস। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা থাকবে, এটা হচ্ছে জামার প্রিন্টটা। দেখেন কত সুন্দর আধুনিক এবং উন্নত মানসম্মত কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। 4 পিস করে সেট করে তিনটা ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, আধুনিক কোয়ালিটি সম্মত এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? তো যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই আপনি প্রোডাক্টটা সিলেকশন করে নেবেন আমাদের এই ভিডিও থেকে, ঠিক আছে? প্রোডাক্টটা সিলেকশন করে নেবেন সরাসরি আমাদের এই ভিডিও থেকে, অর্ডার কনফার্ম করবেন ভিডিও কলের মাধ্যমে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু থাকবে মাশাআল্লাহ একেবারে দেখার মতো, ঠিক আছে? তুলনামূলকভাবে প্রত্যেকটা প্রিন্ট থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, এরকম 4 colour 4 piece set by set আকারে নিতে হবে। হ্যাঁ, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। খুব সুন্দর প্রিমিয়াম এই কালেকশনগুলো, অত্যাধুনিক কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কি যে চমৎকার এই ডিজাইনগুলো, ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর কমফোর্টেবল কোয়ালিটি এই কালেকশনগুলো কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা সম্বলিত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? খুব সুন্দর কালারফুল এই কালেকশনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? চারটা করে খুব সুন্দর সুন্দর কালার করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, 4 colour 4 piece set by set আকারে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন থেকে 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন কালারগুলো আমি একটু দেখাই দিই ভিডিওতে, আপনারা যখন অর্ডার করবেন তখন আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর এই কালেকশন, খুবই চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইসে, ঠিক আছে? প্রাইসটা বললাম না, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, একমাত্র যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কি যে চমৎকার এই ফ্যাশনেবল কোয়ালিটিগুলো, সেটা আপনি আমার প্রোডাক্ট হাতে না পেলে বুঝবেন না যে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে কতটা আপডেট, কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন, কিরকম রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টের গঠন তত্ত্ব, কি যে চাহিদা সম্মত এই কালেকশন, কতটা প্রিমিয়াম এই কাপড় কোয়ালিটি ফ্যাব্রিকগুলা, সেটা আপনি সরাসরি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না, ঠিক আছে? কালার কন্ট্রাস্টগুলো দেখেন একদম লাইট সেট আপের মধ্যে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক বেশি চমৎকার এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশব্যাপী কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? সমগ্র দেশব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু থাকবে মাশাআল্লাহ একেবারে অসাধারণ, ঠিক আছে? তুলনামূলকভাবে অনেক বেশি চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাআল্লাহ আপনার মন মতো আপনি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বাছাই করে করে নিতে পারবেন। এরকম চারটা করে কালার থাকবে, যেই চার কালার ইচ্ছা, যেই ডিজাইনটা ইচ্ছা আপনি সেই ডিজাইনটা নিতে পারবেন। তবে একটা ডিজাইনের যতগুলা কালার থাকবে সবগুলা কালার মাস্ট আপনাকে নিতেই হবে। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে একেবারে আধুনিক প্রিন্ট, ঠিক আছে? অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নেবেন। প্রোডাক্ট সিলেকশন করার পর কিন্তু আপনি হ্যাঁ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কি যে সুন্দর এই কালেকশনগুলো, অনেক বেশি জনপ্রিয় কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই আইটেমগুলো, অনেক প্রিমিয়াম এই কোয়ালিটিগুলো শুধুমাত্র আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে, ঠিক আছে? তো যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা হচ্ছে পরবর্তী একটা প্রিন্ট, এটার মধ্যে চারটা প্রিন্ট চার রকম থাকবে, ঠিক আছে? দেখেন চারটা প্রিন্ট থাকবে একদম চার রকম। তো আমি একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর কালেকশন কিন্তু জিগজ্যাগ প্রিন্টের মধ্যে সালোয়ারটা থাকবে, অত্যন্ত চমৎকার কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো। হ্যাঁ, ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, প্রাইসটাও ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেরি না করে চলে আসুন এখনই আমাদের শোরুম ভিজিট করতে। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন আপনারা আমাদের showroom Hasib perfect fashion visit করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি যে সুন্দর সুন্দর আইটেমগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? ভিন্ন লেভেলের কিছু ব্যতিক্রম কিছু পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে?
আনকমন কিছু, আধুনিক কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সব সময় আপনাদেরকে বেস্ট কিছু দেওয়ার প্রচেষ্টায় থাকি, ঠিক আছে? এবং আজকের লাইভের জন্য, আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা প্রিন্ট, সর্বশেষ একটা কালার, চারটা কালার কিন্তু চার রকম থাকবে, ঠিক আছে? তো আমি জাস্ট লাস্ট পিস এটা খুলে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। সময়ের সাথে প্রচলিত কোয়ালিটি দিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপনাদের পাশে ছিল, আছে ইনশাল্লাহ, থাকবে। দেখেন এগুলো সব থাকবে সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। তো আজকের লাইভের পরিসমাপ্তি, আজকের ভিডিওর পরিসমাপ্তি আমি এখানেই ঘোষণা করছি এই কালেকশনের দ্বারা। দেখেন, সুতরাং সবার প্রতি আমার একটা কথাই থাকবে, যদি সম্ভব হয় অবশ্যই আমার শোরুম ভিজিট করতে আসবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি সরাসরি এসে আপনার মতো করে আমাদের এখান থেকে দেখে দেখে বাছাই করে করে আপনার মতো করে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।